সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে এই হাট। আজ শনিবার ষোলোই এপ্রিল দুই হাজার বাইশ। তো আমরা যে জায়গায় আছি এই জায়গায় সব থেকে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা আজকে কেমন যাচ্ছে সেই তথ্যই দিতে চাই আপনাদের, কথা বলতে চাই বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের বাজার দর। চলেন এখান থেকে শুরু করতে চাই। এটা কার ভাইয়া আপনার? কেমন চাচ্ছিলেন কত? এক লাখ দশ। এক লাখ দশ। তবে বেশ বড় সড়ো সাইজের আর কি। কত বলছে ভাই? আশি পর্যন্ত গেছে। এই যে দেখছেন, এক লাখ দশ চাওয়া। কেমন টার্গেট? পঁচাশি। এর নিচে আর হবে না, না? এই যে সর্বশেষ পঁচাশি। আমরা একটু দেখাই, লাস্ট পঁচাশি হলে এটা বিক্রি হবে। আর এটা যা, এটা যা, এটা এটা পঁচাত্তর। কত বলতেছে? ষাট বাষট্টি। কেমন টার্গেট? ছেষট্টি হলে, ছেষট্টি সর্বশেষ। আনুমানিক বয়স কয় মাস হতে পারে? ছয় সাত মাস। ছেষট্টি হাজার, ছয় সাত মাস বয়স। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এটার দাম চাইলে বাবা পঁচানব্বই বিরানব্বই যা আছে ওগুলো বাদ, পঁচাশি দাম।
পঁচাশি চাইলো, পঁচানব্বই বিরানব্বই চাইছিল, কিন্তু এখন এনার কাছে পঁচাশি চাচ্ছে। বললেন চাচা দাম বললেন? দাম বলেন নাই? আচ্ছা আচ্ছা, দামটা কি বেশি চাইলেন? দাম শুনে যে চলে গেল।
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর
পঁচাত্তর। কত পর্যন্ত উঠলো?
সত্তর বাহাত্তর বলতে।
সত্তর বাহাত্তর পর্যন্ত উঠছে। পঁচাত্তর হলে বিক্রি হবে। এই যে এইটা, এগুলো সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। একটু সরেন তো, গ্রোথ সম্পন্ন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে কয়েকটা ছোট দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া আপনার কেমন চলছে বেচা কেনা? ভাই বেচা কেনা নাই কি? কাস্টমার কম নাকি? আচ্ছা আচ্ছা, নিয়ে আসছিলেন কয়টা? পাঁচটাই আছে, একটা বিক্রি চারটা হয়েছে। এই প্রথমে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন? পাঁচপান্ন। কত বলছে ভাই? কত বললো?
পঞ্চাশ ভাঙে পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এটা তো পার্সেন্টেজ কম। কত দেওয়া যাবে লাস্ট?
পঞ্চাশের ওই পাশে, এ পাশে
পঞ্চাশ পার হইতে হবে। এই যে এইটি পঞ্চাশ হাজার পার হইতে হবে। আর ওই পাশেরটা বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। আর এটা কত হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশ হলে। বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে এখানে একটা দেখছি, এটা তথ্য নিতে চাই।
রে লে রে ভাই, শাহিওয়াল রে ভাই রে,
শাহিওয়াল রে ভাই, কত দাম ভাই?
দাম চার্জ ভাই ষাট হাজার, পাঁচপান্ন হইলে দিয়ে দিম রে ভাই।
ষাট, পাঁচপান্ন হলে দিয়ে দিবেন। টান দেন তো এদিকে, আমরা একটু দেখি
ভাই দেখ
কত বলছে ভাই।
দাম কত ভাই? তিরপান্ন।
তিপ্পান্ন। আর আপনার লাস্ট টার্গেট হচ্ছে পঞ্চান্ন। এই যে তিপ্পান্ন পর্যন্ত বলছে, পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হবে। মানে দুই হাজার টাকা ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন এবং পঞ্চান্ন। চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই, আপনাদেরও দিতে চাই। ভাইয়া কি খবর, ভালো? ইসলাম। কত চাচ্ছেন ভাই? বিরাশি। বিরাশি চাওয়া। কত বলছে ভাইয়া? কত? পঁয়ষট্টি। কত বলছে বললেন? আটষট্টি। আর কেমন, কত হলে ছাড়া যাবে?
বাহাত্তর হলে ছাড়বো।
বাহাত্তর। এই যে সর্বশেষ বাহাত্তর। আনুমানিক বয়স কেমন, কয় মাস হতে পারে?
এই সাত মাস।
প্রায় সাত মাস। বাহাত্তর হাজার টাকা। তবে বেশ গ্রোথ সম্পূর্ণ আর কি, আর রেটটাও সেই তুলনায় বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই এই পাশে। এটা আপনার ভাইয়া? কত চাচ্ছেন? পঁচাশি।
পঁচাশি চাওয়া। কত বলছে ভাই? সত্তর আর পঁচাশি। বিক্রির দাম আর পাঁচ, মানে পঁচাত্তর। এই যে সর্বশেষ পঁচাত্তর হাজার হলে এটা ছাড়তে চাই। কয় মাস বয়স হতে পারে ভাইয়া? আট মাস। আমরা এই পাশে যেতে চাই, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কত দাম? কত? পঁয়ষট্টি। এই যে দাম দর শুরু হয়ে গেছে। বললেন দাম? বললেন কত?
হুম,
কত বললেন?
বান্ন।
বাউন্ন। কোথা থেকে আসছেন বলেন তো?
আমি সাদাগঞ্জ থেকে আছি।
সেতাবগঞ্জ। এখানে কিনে আবার কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় বিক্রি করবেন, কোন হাটে?
এখানেও বিক্রি করতে সাদাগঞ্জ বিক্রি করি।
সেতাবগঞ্জ। কেমন কিনলেন আজকে? কিনলেন?
না, কিনি না, কিনবো।
কিনে নাই, কিনতেছেন। কেমন বাজার দর কেমন পাচ্ছেন বলেন তো?
হ্যাঁ,
কেমন মনে হচ্ছে আজকে বাজার দরটা?
বাজারটা তো আজকে তো নরম নরম বোঝা যাচ্ছে।
একটু নরম, দাম কম। দাম কম হলেই তো আপনাদের ভালো, কিনতে সুবিধা। কত দেওয়া যাবে? কত? ষাট পার হইতে হবে। এই যে ষাট হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যে কয়টা দেখছি এই কয়টার একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া? কত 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 যাচ্ছেন? বাউান্ন। কত বলছে ভাই? কত বলে?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ চৌয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ। তেতাল্লিশ চুয়াল্লিশ বলে। বাউান্ন চাওয়া। দাম দর শুরু হয়ে গেছে। কত বললেন?
খাই জানে
কত একদম তার বলেন, আখি দাম পাক করেন না।
দাম আখরি দাম চামড়ি কাটা দাম।
চামঠি কাটা। চাম মানে কত?
চামড়ি কাটা কত? আটচল্লিশ দাম।
ও আটচল্লিশ। আর আপনি কত বললেন?
দাম কইছি আমরা চল্লিশ।
চল্লিশ। চল্লিশ আর চামঠি কাটা আটচল্লিশ। আমরা একটা দেখাই আপনাদের। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এটা কত যাচ্ছেন ভাই? কত কত? পঁচাত্তর। কত বলছে ভাই? ষাট পঁয়ষট্টি। বিক্রির দাম?
বিক্রির দাম তো ভাই কয় কই
কত? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন? সত্তর। সত্তর। এই যে দেখেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আজকে কিন্তু প্রচুর গরম, গরমের কারণে ভিতরে থাকা যায় না এমন একটা অবস্থা তৈরি হয়েছে।
এতে আয়, এতে থাকা যায়। গরু দুটা গল্প করিবা হবে লোকটা কইল। না না, ভয় খাবার কথা না, এবার তো সব কল কর ওদার দিক। হ্যাঁ, এটা দেখিনি তো, ওই যে দেখিবা তানে পালাই যাও, কেন ঘুরি আসি।